নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। তো এখন ঘড়িতে বাজে সকাল 9টা। দেখতেই পাচ্ছ চলে এসেছি আমি একটা মন্দিরে। তো আমরা দেখো পুজো দিতে এসেছি শিব মন্দিরে, সেই জন্য নিয়ে এসেছি বেলপাতা, ফুল, দুধ আর একটু মিষ্টি। দুধটা কি কেমন বলো তো? দুধটা হচ্ছে আমাদের ওখানে তো দুধ পাওয়া যায় না, সেজন্য না প্যাকেট দুধ আছে না, প্যাকেট দুধ নিয়ে এসেছি। যদিও শুনেছি প্যাকেট দুধে নাকি হয় না, কিন্তু কি করব বলো, প্যাকেট দুধ ছাড়া তো দুধ কোথায় পাবো? গরুর দুধ তো পাওয়াই যায় না ওদিকে। হ্যাঁ, পাওয়া গেলেও সে কোথায় অন্যদিকে অনেক দূরে যেতে হবে, এবার কোথায় কার কাছে যাব? সেই জন্য আমি তো প্যাকেট দুধ ইউজ করি। এখন না পেলে যেটা হয় ওইটা দিয়েই চালিয়ে নিতে হবে, আর কি করা যাবে। তো আজ কিন্তু একটা বিশেষ দিন আমাদের জীবনে। আজ হচ্ছে সেই বিশেষ দিনটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিই যে আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো এবার বলি যে আজকের দিনটা কিসের জন্যে, কী উপলক্ষে আমরা এই যে শিব মন্দিরে আসলাম, কিসের জন্য পুজো দিতে আসলাম। তো আজকের এই শুভ দিনেই আমি প্রথম মাতৃত্বের স্বাদ অনুভব করেছিলাম। তার মানে বুঝতে পারছো, আজকে আমার এই সেই ছোট্ট সোনা পাপাটার বার্থডে। কিন্তু সেই ছোট্ট আজকে আর নেই। এখন দেখতে দেখতে আমার সোনা পাপাটা আজকে 7 ইয়ার্স কমপ্লিট করে 8-এ পা দিল।
তো আমার সোনা।
তো এসেছি আজকে বাবার কাছে, বাবার মন্দিরে পুজো দিতে, ওর উদ্দেশ্যে এসেছি, চাইতে, ঈশ্বরের আশীর্বাদ চাইতে, বাবার আশীর্বাদ চাইতে, যাতে আমার এই সোনা বাবাটা মানুষের মতো মানুষ হতে পারে, আর আমরা যেন, আর ও যেন সুস্থ থাকে, আমরা যেন ওকে একটা ভালো মনের মানুষ তৈরি করতে পারি। তো আপনাদের কাছে এটাই চাইবো যে আপনারা ওর জন্য একটু প্রে করবেন, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হয়, ঠিক আছে? তো আর কিছু করতে পারলাম না, ওর বাবা মারা এইটুকু যে যতটুকু সামর্থ্য ছিল ওর জন্যে ততটুকুই করেছে। তো আজকে বিশেষ দিন, তো খুব সিম্পলভাবেই আমরা পালনটা করছি।
আর বেশি কিছু করার মতো আমাদের মানে পরিস্থিতিটা নেই। যাই হোক, মানে এইটুকু করলাম। তো আমার সোনাই বলছে একটু প্রসাদ চাইছে, মা প্রসাদ খাবে? আমি বলছি হ্যাঁ প্রসাদ তো খেতেই হবে, প্রসাদ খাবি না মানে তোর জন্যই তো সব। তো এখন দেখো ও চাইছে একটু মন্দিরটা পরিক্রমা করবে, ঘুরতে হবে। তাই আমি বলছি ঠিক আছে চলো ঘুরবো, প্রসাদটা খেয়ে নাও তারপরে ঘুরবো। তো দেখো এবার কিন্তু আমরা যাচ্ছি মন্দিরটা একটু মানে তিন পাক ঘুরবো। তিন পাকও ঘুরতে পারে কেউ, পাঁচ পাক ঘোরে কেউ, সাত পাক দেয়। তো আমি তিন পাকটাই ঘুরছি। তো ওকে নিয়েই ঘুরলাম, যে তিনটে পাক মেরে নিলাম। চারিদিকে একটু জল ছিল, তো সেভাবেই মানে জল বলতে আর কি ওই যে বর্ষা হচ্ছিলো না, বৃষ্টি হয়েছে, একটু কাদা কাদা হয়ে গেছিলো সেই, আর সবাই ভিজে পায়ে উঠছে না কি জানি না কিসের জন্য জলটা ছিল। তো দেখো ওদিকে দেওয়া মানে ঘোরার পরে না, তো আমি না ঘিয়ের প্রদীপ জ্বালবো, মানে বাড়ি থেকে এনেছিলাম, মানে একটা প্রদীপ এনেছি আর সলতে এনেছি আর ঘি নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম যে প্রদীপটা দেবো, তো ওখানে তো ভেতরে তো দেওয়া গেল না, ভেতরে নাকি দেওয়া যায় না, সেই জন্যে মানে ওখানে তো দিতে নেই, মানে ওরা বলছে যে ওখানে দেওয়া যাবে না, মানে দেয় না ওখানে ভেতরে, সেই জন্য বাইরে দিতে হবে বলছে, ওখানে দিতে হয়। তো আমি এখানে সবাই ধূপ টুপ দিচ্ছে, তো এখানেই আমি প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আর জ্বালাতে গেলে না প্রদীপ সবসময় বলে পূব দিক ফিরিয়ে যা, মানে দিতে হয়, মুখটা পূব দিকে রাখতে হয়। তো আমি প্রদীপটা মানে মন্দিরের দিকে একটু তিনবার ঘুরিয়ে তারপর আমি পূব দিকে ফিরিয়ে রাখলাম। তো আমার সোনাও কিন্তু প্রদীপটা জ্বালিয়েছে, মানে আমি আরও দুজনে মিলে জ্বালিয়েছি। আর এদিকে দেখো আগমনীর প্রার্থনা হচ্ছে, মানে সঙ্গীতে ওরা মানে ইয়ে করছে, শুটিং করছিল। তো ভাবলাম এটাও ক্লিপটাও শেয়ার করা যাক তোমাদের সাথে। তো দেখো খুব সুন্দর অসাধারণ মানে নৃত্য করছে কিন্তু ওরা, দেখেছো? খুব ভালো লাগছিলো এসে। আর ওদের মিউজিকটাও বেশ শুনতে ভালো লাগছিলো, যদিও মানে ওই মিউজিকটা এখানে মানে তোলা হয়নি, মানে তুলে ধরলাম না, শুধু ওদের ওই ক্লিপটাই মানে এখানে শেয়ার করলাম। তো বেশ ভালোই লেগেছে সব মিলে। তারপর দেখো এখানে একটা সাধু বাবা আছে, এখানে ওনার কাছে আসলাম একটু কিছু ওনার একটু আশীর্বাদ চাইতে। তো দেখো আমার সোনাটাকে কেমন করে উনি আশীর্বাদ করছে, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, সবারই তো মানে আশীর্বাদ নেওয়ার প্রয়োজন আছে, তাই না? আজকের বিশেষ দিনে এটাই তো সব না, সবার আশীর্বাদে তবেই তো একটা সুস্থ সবল মানুষ হয়ে উঠতে পারবে না। তো তোমাদের আশীর্বাদও কিন্তু মানে বিশেষ বিশেষভাবে কাম্য আমার। তোমাদের সবার আশীর্বাদ ছাড়া আমার সোনা কখনোই জীবনে সাকসেস হতে পারবে না, না?
তো দেখো এদিকে কিন্তু হচ্ছে দণ্ডি খাটছে, জানো তো, এরকম দণ্ডি খাটা বলে, মানে মানে এদের যে যাদের যাদের মানে কিছু মানে কিছু চায়, চেয়ে ভগবানের কাছে মানত করে না, যখন এটা পূর্ণ হয়, মানে সেই আশাটা যখন ঠাকুর পূর্ণ করে কারোর, তখন মানে যে যা বলে আর কি সেই এটা করেছিল, সেটা কিন্তু সবাই ইয়ে করার চেষ্টা করে। যদি কেউ হয়তো এরকম ভাবে যে আমার এইটা যদি হয় ঠাকুর তাহলে আমি কেউ 7বার দণ্ডি খাটবো, সারা মন্দিরের মানে চারপাশ দিয়ে দণ্ডি খাটবো। এই দেখো এটা কিন্তু সেটাই করছে। কেউ মানে বিভিন্ন রকম যার যেমন মানত করে তারা তেমনভাবেই আর কি পরিশোধ দেওয়ার চেষ্টা করে। তো মানে খুব জাগ্রত তো মানে, আর এই শিব বাবা না সবার মনের বাসনা পূর্ণ করে, মানে ওখানে গিয়েও যেটা আমি জানতে পারলাম সবার মনস্কামনা কম বেশি ঠাকুর পূর্ণ করে, সেই জন্য কিন্তু খুব জাগ্রত মন্দির এটা, জলেশ্বর শিব মন্দির এটা। আর এইখানে জানো তো, এখানে হচ্ছে তোমার শ্রাবণ মাসে না ভীষণ মানে ভিড় হয়, একদম ভোর 4টে থেকে, মানে আমি যতটা শুনেছি, যেহেতু আমার তো আর কাছেই বাড়ি না, আমিও গেছি পুজো দিতে, তো শুনেছি নাকি অনেক রাত থেকে আর কি ভিড় হয়, আর অনেক রাত অবধি আর কি, মানে অনেক রাত বলতে ভোর থেকেই আর কি শুনেছি লাইন পড়ে। আর আমি ওইভাবে পুজো দিইনি কখনো, মানে অত ভিড় নিয়ে করে। একবার গেছিলাম মেজো মাইমাদের সাথে পুজো দিতে, মেজো মাইমা লাইন দিয়েছিল, আমরা গিয়ে পুজোটা দিয়েছিলাম। তো হচ্ছে ওখানে আমার মামি শাশুড়ির বাপের বাড়ি, সেই জন্য ওরা লাইনটা দিয়েছিল, তো অসুবিধা হয়নি। আর ওখানে আমার অনেক আত্মীয় স্বজনরাও আছে, মামা শ্বশুর বাড়ি আছে, তো সেজন্য একটু পরিচয়টাও আছে, ঠিক আছে, ওই জন্য একটু জানাশোনাটাও আছে, পরিচয়টাও আছে। তো দেখো এটা কিন্তু সিঁড়ি, আর এই মন্দিরটা না অনেক উঁচু, বেশ খুব সুন্দর একটা জায়গা বলতে পারো, মানে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ না এটা, মানে কি বলবো আর কি, ভাষায় প্রকাশ করা যাবে না। মানে এখানে না আসলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না সব কিছু, কিন্তু মানে যতটা দেখছো তার থেকে আসলে আরও বেশি ভালো লাগবে। দেখেছো, দেখে তো অবশ্যই ভালো লাগছে, কিন্তু যদি তোমরা এখানে আসতে পারো তাহলে আরও সুন্দর লাগবে, তোমাদের মনটা আরও বেশি, তোমাদের মনটা আরও ভরে উঠবে। মানে এত মনের একটা তৃপ্তির ব্যাপার আছে, এত সুন্দর মানে পরিবেশটা না দারুণ, একদম অসাধারণ, যার জন্য সবাই এত দূর দূরান্ত থেকে সবাই আসে, লোকরা না, সবারই ভালো লাগে। দেখো এই দিকটা কিন্তু দেখেছো, এইদিকে কিন্তু যে আম বাগান আছে, এটা কিন্তু মানে অনেকটা নিচু, মানে রাস্তাটা অনেক নিচে মন্দির থেকে, আর এই মন্দিরটা কিন্তু অনেকটা উঁচু, দেখতে পাচ্ছ, নিচে থেকে বেশ ভালো দেখতে লাগে। আবার এটা দেখেছো আস্তে আস্তে নিচে নামছে, এর নিচের দিকে একটা সিঁড়ি চলে গেছে, মানে মন্দিরের তিন দিকে, তিন দিকে না চারদিকে সিঁড়ি আছে, চারদিক দিয়ে নামার রাস্তা আছে চারদিকে, মানে এদিকে পুকুর আছে, সামনের দিকে একটা নিচের দিকে আসতে গেলে একটা পুকুর বলতে যে দুধ পুকুর বলে না, ওই যে দেখো, এই যে শিব পুকুর, সরি এটা শিব পুকুর। এটা হচ্ছে মন্দিরের সামনের দিকে রাস্তা, আর রাস্তার দিকে আর একটা রাস্তা আছে সামনে বলতে এটা এই পুকুর, এই রাস্তাটা এসে ওই যে পুকুরে গিয়ে মিশেছে, শিব পুকুর যেটা বলে।
এখান থেকে স্নান করে গিয়ে সব ভক্তরা বাবার মাথায় জল ঢালে। এক একজন এক একভাবে মানত করে, সেভাবে ওরা সবাই পূর্ণ করে। তো এই জায়গাগুলো অসাধারণ। আর ওইদিকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে সেই ইয়ে আছে ওইদিকে, কিসের মন্দির যেন আছে, কালী মন্দির আছে ওই দিকটায়, মানে ওই সাইডে যে সিঁড়িটা আছে ওদিকে একটা কালী মন্দিরও আছে, ঠিক আছে। আর এখানে দেখো সবাই আসছে, একটু জল ছিটিয়ে নিচ্ছে। তো আমিও যাচ্ছিলাম যে একটু জল ছেটাবো বলে, ভাবছি যে আসলাম যখন একটু নিজেকে একটু ছিটিয়ে নিই। দেখো কি সুন্দর পরিবেশটা, দেখেছো? এত ভালো লাগছে না, মানে কি বলবো। কিন্তু সময়ের যে অভাব না, বেশি টাইম দিতে পারি না, থাকতে পারলাম না। বর এদিকে ছটফট করছে, টাইম নেই। তো খুব সীমিত সময়ের জন্য খুব অল্প টাইমে আমরা এই জায়গাটা মানে এই করে চলে আসলাম। আর এদিকে আমার সোনায় জল পেয়ে খুব খুশি হয়ে গেছে, মানে জল থেকে আর ওঠার নাম নেই। দেখো ও এখন ইয়ে করছে, ও একটু স্নান করবে ওই জলে, তো জলে হাত দিয়েই বসে আছে, উঠবে না ও, এখন যাবেও না। মানে ওর জলের পাশে থাকতে ওর খুব ভালো লাগে, মানে একটু জল ছেটাবে, বাচ্চারা যেমন করে জলটা নিয়েই খেলা, ছিটিয়ে ছিটিয়ে ছিটিয়েই যাচ্ছে, আর জল ছিটিয়ে আর মিটছে না, সে একটা মজা পাচ্ছে। আর আমিও দেখো জলে দেখলাম না কিছু মাছ ঘুরছে, ছোটো বাচ্চা জানো তো, বাচ্চা বাচ্চা মাছগুলো, সেই জন্য আমিও একটু জল ছিটাচ্ছি যাতে মাছগুলো ওইদিকে চলে যায়। একদম ছোটো ছোটো বাচ্চা সে সিঁড়ির পাশ দিয়ে এসে এসে ঘুরছে, বেশ ভালোই লাগছিলো দেখতে, জানো তো। তো দেখো এটা মন্দিরে সবাই যাচ্ছে আবার পুজো দিতে, আর আমি কিন্তু আর উঠবো না মন্দিরের দিকে, আমি কিন্তু এবার ফিরবো। <laughs> আমাদের কিন্তু হয়ে গেছে টাইম, আর সময় নেই, মানে আমার বরের আর সময় নেই, এবার ফিরতে হবে, বর রাগারাগি করছে। আর এত শ্যুটও আমার বর পছন্দ করে না, এত ফটো টটো তোলা একদম পছন্দ করে না। তো আমি একটু এইদিকে দেখেছো, এটা হচ্ছে রাস্তার ধারে সিঁড়ি, দেখেছো? আর এই দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি, চলে আসছি, আর থাকা যাবে না। তো বাড়ি ফেরার পথে রাস্তার দু সাইডের ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এটুকুই এখানে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিওটা মানে স্কিপ না করে ফুলটা দেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Okay, bye, tata.